পুরাতন মালদার বাচামারি এলাকায় থানার আইসি ভাড়া বাড়ির সামনে ধর্নায় বসে বিক্ষোভ করল এক ছাত্রী। ওই ছাত্রী জানান, রবিবার রাতে আইসি তার বাড়ি যায়, নবান্ন অভিযান নিয়ে তথ্য চান। এদিন তার প্রতিবাদে তাতে ছাত্রী বেশ কিছু যুবক তার ভাড়া বাড়িতে এমন বিক্ষোভ করেন। ওই ছাত্রী বলেন, আমাদের এই ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, আমি কোথায় যাব কি করব সেই বিষয় নিয়ে হস্তক্ষেপ করতে পারে না কোনো প্রশাসনিক। এদিন পুলিশ বিক্ষোভ তুলতে গেলে তারা তর্কে জড়িয়ে পড়ে, পরে বিক্ষোভ উঠিয়ে নেওয়া হয়। এদিকে থানার পুলিশ জানিয়েছে, আইসি ওই ছাত্রীর বাড়িতে যায়নি। কারো বাড়ির সামনে বিক্ষোভ করতে পারেন না, এইভাবে কারো কোন কি সমস্যা থাকলে থানাতে গিয়ে জানাতে পারেন।
দাও। রাত বিরাতে মান সম্মান অত্যাচার হচ্ছে কেন? পুলিশ তুমি যাও দাও।
নবান্ন কে দেবে আমরা জানি না, নবান্ন কে দেবে আমরা জানি না।
সব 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 আছে, শোনেন সেটা
আপনি চলেন, আমিও যাবো নবান্ন, আমরা সবাই যাবো, আপনি যাবেন, আমিও যাবো।
না না, আপনাকে যেতে কেউ নিষেধ করেনি, কেউ নিষেধ করেনি।
তাহলে আপনার বাড়িতে আপনার লোক পাঠাচ্ছেন কেন যে কে কে নবান্ন যাবে?
না না, নিষেধ করেনি, না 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 না, আপনি সম্পূর্ণ জানেন না, আপনি ঘটনা,
ভুল করছেন। আপনি জানেন না।
আচ্ছা বলেন বলেন বলেন, সবার সামনে বলেন, সবার
আপনি সম্পূর্ণ ঘটনা আপনি সবার সামনেই
শুনুন, আপনি ওনার
সামনে বলেন।
বলছি,
বাবাকে ডেকে জিজ্ঞেস করুন।
নবান্ন যেতে মানা করেছে, বারণ করেছে,
আপনি সম্পূর্ণ জিনিস জানেন না।
আচ্ছা বলেন আপনি,
একজন একটা বলে সেটাই
আমাদের কাছে আছে।
না বলেন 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 বলেন, শুনবো, সবার সামনে আছে, সবার সামনে বলেন, সবার সামনে বলেন,
বিশ্বাস করবেন না। হ্যাঁ শোনেন, আমি সবার সামনেই বলছি, সবার সামনেই তো বলছি, সবার সামনেই বলছি, ঠিক আছে?
একদম স্পষ্ট বলেন। হ্যাঁ
ওনার বাড়িতে আমাদের আইসি সাহেব জানো উনি, ঠিক আছে?
হ্যাঁ বলেন আপনি।
ঠিক আছে, একটা এখান থেকে কারা যাচ্ছে না যাচ্ছে একটা লিস্ট, মানে একটা সংখ্যা একটা জানার জন্য ওনাকে ভালোভাবে ওনার কাছ থেকে যেহেতু উনি অর্গানাইজ করছে সেই হিসাবে ওনার কাছে একটা খবর নেওয়ার জন্য, একটা খবর, একটা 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 খবর নেওয়ার জন্য, একটা খবর কি প্রুফ আছে বলতে উনি তো করছেন তো ওনার, না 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 না,
সে আপনার কাছে কি প্রুফ আছে যে এতগুলো সিভিক রেখেছেন, এত পুলিশ, আপনারা নিজে বলতে পারেন যাচ্ছে না যাচ্ছে।
ফেসবুকে কটা করেছি,
উনি তো ফেসবুকে নবান্ন চলো তো ইয়ে করেছে, তো ওনাকে
ফেসবুকের কেস, সাইবার ক্রাইমে কেস করুন
কটা পোস্ট করেছি,
জিজ্ঞাসা করছে কজন যাচ্ছে।
আপনি ফেসবুকে।
কোন পোস্টটা করেছি?
আমি আপনার সাথে অন্য কোনো আর্গুমেন্টে যাচ্ছি না, আপনি কোনো আর্গুমেন্টে যাচ্ছি না।
আমিও আর্গুমেন্টে।
আপনার যদি আমাদের এগেনস্টে ক্ষোভ থাকে, সেটা আমাদের অফিসিয়াল অ্যাড্রেস আছে, আমাদের থানা আছে, আমাদের অফিস আছে, সেখানে আপনি বিক্ষোভ দেখান।
আপনারা অফিসিয়ালি কাজ করতে পারতেন, আপনারা
কিন্তু আমার এগেনস্টে আপনার বিক্ষোভ থাকলে অন্য কাউকে ভোগাবেন না। এখানে আরো ফ্যামিলি আছে, এখানে একটা বাচ্চার
আপনারা যে রাত দুটোতে
তাহলে রাত রাত
টিউশন আছে, সেও বেরোতে পারছে না। আপনারা দরজা আটকে দিয়েছেন।
আপনারা না না না, দরজা খোলা আছে, দেখুন এটা খোলা
আজকে একটা উৎসবের দিন,
কোথায় দরজা খোলা আছে?
আছে। হ্যাঁ
শোনেন, এই তো বন্ধ আছে দেখেন,
কোথায় দরজা খোলা আছে?
আমরা কি তালা মেরেছি?
না না তালা মারেননি, আটকে রেখেছেন।
তালা মারুন না মারুন,
এটা খোলা আছে, এই দেখেন খোলা।
এখন খুললেন আপনি, শোনেন,
এটা বাড়ির
আপনার বাড়ির সামনে,
আরো শুনুন, আরো শুনুন, আরো শুনুন,
আচ্ছা আমরা গেট খুলে দিচ্ছি।
আপনার বাড়ির সামনে কেউ যদি বসে থাকে, সেটা আপনার আপনি অপরাধ করতে পারেন, আপনার
আরো শুনুন, আরো শুনুন, দৃষ্টিকটু না,
এরকম
না না,
আমার এগেনস্টে আপনার ক্ষোভ থাকতেই পারে।
এরকম গুন্ডা পুষলে, বাড়িওয়ালা যেরকম গুন্ডা পোষে,
আমার কথা হচ্ছে শোনেন, বাড়িওয়ালাকে কে দোষ করবে?
বাড়িওয়ালা যদি এরকম গুন্ডা পুষে, আমরা অপরাধ করবো।
আপনার
বাড়িওয়ালা গুন্ডা পুষছে।
উনি তো যাননি, উনি তো যাননি।
আপনার
কেন আপনি একটা ফেসবুক পোস্ট
রাত্রিবেলা পুলিশ কেন যাবে?
আপনার বাড়ি, দাঁড়ান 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 দাঁড়ান, অনেক বলেছেন, দাঁড়ান।
কেন যাবে পুলিশ? কেন রাত্রিবেলা যাবে?
আচ্ছা বলেন বলেন।
আপনার বাড়িতে দাঁড়ান, আমি আঙুল দেখাইনি, আমি বলছি আপনার একটা সমস্যা হলে, আপনার যদি একটা পারিবারিক সমস্যাই হলো সাপোজ, আপনি রাত্রে কোথায় ফোন করেন?
কি বলেছি? আপনি আঙুল দেখাচ্ছেন না? আপনি আঙুল
পুলিশকেই ফোন করেন। পুলিশ তো আপনার বাড়িতে রাত্রেই আসে, আসে না? মনে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
ফোন করে ফোন করি তো।
না, বাড়িতে যাবে কেন?
দাঁড়ান দাঁড়ান,
আর শোনেন,
না স্যার,
আবার
না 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 না, আমার শোনেন, আপনারা শোনেন, না না, আমি ওটার মধ্যে যাচ্ছি না।
দিতে পারেন না। না স্যার, না না স্যার, ওগুলো হয় না।
আপনি কোন কাজটা সঠিক করছেন?
আমরা আপনাদের বিরুদ্ধে প্রতিবাদ আমাদের।
আপনি যান না থানাতে বিক্ষোভটা কেন? আপনি থানা ঘেরাও করেন। আপনি কেন ওনার পার্সোনাল
আপনারা ওনার
কেন করবো না? কেন করবো না?
বাসস্থানে করছেন? আপনি থানা ঘেরাও করেন, থানা ঘেরাও করেন না,
আমাদের
কিন্তু আপনি বাসস্থান কেন করবেন?
আপনিও বাড়ি যেতে পারেন না ঘরে।
না না, বাসস্থান আপনি কেন বলবেন?
শোনেন, আপনার
ওর বাড়িতে কেন যাবে?
আমার এগেনস্টে আপনার ক্ষোভ থাকতেই পারে, আপনি বাসস্থান কেন করবেন?
যদি মনে হয়, আপনার যদি মনে হয় উনি অপরাধ করেছেন, যদি আপনার মনে হয়, আপনি ওনার তো সুপিরিয়ররা আছে জেলায়, আপনি তাদের সঙ্গে কথা বলুন, প্রয়োজন হলে থানা ঘেরাও করুন।
আপনি থানা যান,
আপনি কারো বাসস্থান আটকে রাখতে পারেন আইনত?
উনি কি করে পরবর্তী আলাদা গেল?
আরে আমি ধরে নিচ্ছি আপনার কথা অনুযায়ী অপরাধ করেছে উনি, আপনার
তো সেটা কাজটা আপনিও করছেন।
উনি কেন করলো?
তাহলে আপনি কোন সঠিক কাজ করছেন?
কথা অনুযায়ী
উনি কেন করলো?
আপনি সঠিক কাজ কোথায় করছেন?
না না, আমি বলছি না, না না না, ফালতু বলবেন না, একদম একদম ফালতু বলবেন না, একদম ফালতু বলবেন না, একদম ফালতু বলবেন না, একদম ফালতু বলবেন না, রং চালাবেন না।
ও যায়নি তো, ও যায়নি তো, ও যায়নি তো।
আপনি বলছেন।